বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর দিকে তাকালে একটি সাধারণ প্যাটার্ন দেখা যায়। প্রতিটি দলেরই একটি শক্তিশালী ছাত্র সংগঠন রয়েছে, যা তাদের ভবিষ্যৎ নেতা তৈরির নার্সারি বা আতুরঘর হিসেবে কাজ করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দলটির জন্য ঠিক এই কাজটি করে আসছে। গত চার দশকের বেশি সময়ে এই ছাত্র সংগঠন থেকে উঠে এসেছেন এমন অনেক নেতা, যারা পরবর্তীতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে জায়গা করে নিয়েছেন। এছাড়াও মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন এবং দুঃসময়ে দলের হাল ধরেছিলেন। আসুন দেখে নেই ছাত্রদল থেকে উঠে আসা এমন কয়েকজন বিএনপির বিখ্যাত নেতা সম্পর্কে। ছাত্রদল থেকে উঠে আসা নেতাদের কথা বললে প্রথমেই বলতে হয় উনিশশো নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের গোল্ডেন জেনারেশনের কথা। আমানুল্লাহ আমান। আমান নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃস্থানীয় ভূমিকায় ছিলেন। তিনি ছাত্রদলের ষষ্ঠ সভাপতি এবং উনিশশো নব্বই একানব্বই সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি নির্বাচিত হন। পরবর্তীতে তিনি বিএনপির মনোনয়নে চারবার সাংসদ নির্বাচিত হন এবং একাধিক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। রুহুল কবির রিজভী। বিএনপির বর্তমান রাজনীতির সবচেয়ে পরিচিত মুখগুলোর একজন রুহুল কবির রিজভী। রিজভীও তার রাজনৈতিক হাতেখড়ি নিয়েছেন ছাত্রদল থেকে। তিনি ছাত্রদলের সপ্তম সভাপতি ছিলেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ তথা রাকসুর ভিপি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। রাজপথের এই অভিজ্ঞতাকে পুঁজি করেই তিনি আজ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। এছাড়াও তিনি ঢাকার পল্টনে অবস্থিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দফতর সম্পাদক ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। শামসুজ্জামান দুদু। স্বৈরাচার বিরোধী আন্দোলনের আরেক কিংবদন্তি ছাত্রনেতা শামসুজ্জামান দুদু। তিনি ছিলেন ছাত্রদলের তৃতীয় সভাপতি। আশির দশকের কঠিন সময়ে তিনি ছাত্রদলকে সংগঠিত করেছেন। তিনি চুয়াডাঙ্গা এক আসন থেকে দুবার সাংসদ নির্বাচিত হন। তিনি বর্তমানে বিএনপির ভাইস চেয়ারম্যান এবং কৃষক দলের আহ্বায়কের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। নব্বইয়ের দশকের পর থেমে থাকেনি এই লিডারশিপ পাইপলাইন। দু হাজারের দশকেও ছাত্রদলের নেতৃত্ব থেকে উঠে এসেছে একাধিক নেতা, যারা আজ বিএনপির কেন্দ্রীয় কমিটিতে গুরুত্বপূর্ণ পদে আছেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ছাত্রদলের নবম সভাপতি ছিলেন তিনি। তিনি একাধিকবার ডাকসুর বিভিন্ন পদে নির্বাচিত হন এবং দায়িত্ব পালন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল ফ্যাকাল্টি থেকে উঠে আসা এই নেতা পরবর্তীতে দুইবার সাংসদ নির্বাচিত হন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বর্তমানে বিএনপির যুগ্ম মহাসচিব। হাবিবুন্নবী খান সোহেল। ছাত্রদলের দশম সভাপতি ছিলেন হাবিবুন নবী খান সোহেল। বিএনপির দুর্দিনের কাণ্ডারি হাবিবুন নবী খান সোহেল সবসময় কর্মীদের সুখে দুঃখে পাশে দাঁড়িয়েছিলেন। ঢাকার রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ এই নেতা বর্তমানে বিএনপির যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। আজিজুল বারী হেলাল। ছাত্রদলের তেরোতম সভাপতি ছিলেন আজিজুল বারী হেলাল। তিনি বর্তমানে বিএনপির তথ্য বিষয়ক সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ পদে আসেন। তিনি তৃণমূলের নেতাকর্মীদের কাছে হয়ে উঠেছেন একজন পোড় খাওয়া নেতা, যিনি দলের দুর্দিনে কর্মীদের পাশে থেকে সাহস জুগিয়েছেন। সুলতান সালাউদ্দিন টুকু। সুলতান সালাউদ্দিন টুকু ছিলেন ছাত্রদলের চতুর্দশ সভাপতি। তার নেতৃত্বেই ছাত্রদল একটি কঠিন রাজনৈতিক সময় পার করে। ছাত্র রাজনীতিতে দীর্ঘ অভিজ্ঞতার পর তাকে সরাসরি বিএনপির সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়। বর্তমানে তিনি বিএনপির প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। শুধু এই কজনই নয়, বিএনপির বর্তমান স্থায়ী কমিটি থেকে শুরু করে কেন্দ্রীয় স্থায়ী কমিটির দিকে তাকালে দেখা যাবে এর একটি বিশাল অংশ এসেছে ছাত্রদল থেকে। ফজলুল হক মিলন, ডাক্তার আসাদুজ্জামান রিপন, খায়রুল কবির খোকন, নাসিরুদ্দিন আহমেদ পিন্টু প্রয়াত সহ অসংখ্য নেতা তাদের রাজনৈতিক জীবনের ভিত্তি মজবুত করেছেন ছাত্রদলের আঙিনায়। বিএনপির জন্য ছাত্রদল শুধু একটি ছাত্র সংগঠনই নয়, এটি দলের আদর্শিক ধারাবাহিকতা রক্ষা এবং রাজপথের পরীক্ষিত নেতা খুঁজে বের করার একটি নিরবচ্ছিন্ন ফ্যাক্টরি।